এসএসসি মামলার রায় বেরিয়েছে সায়নদা, তো তাতেও এক ঐতিহাসিক রায় বলা চলে, একেবারে দু হাজার ষোলোর সমস্ত প্যানেল বাতিল করে দেওয়া করে দেওয়া হয়েছে, কি প্রতিক্রিয়া?
হুম। দেখুন, এই সবটার জন্য তো আজকে দায় এই সরকারকে নিতে হবে, তৃণমূলের সরকারকে নিতে হবে। আহ দু হাজার ষোলো সালের যে এসএসসি, তার যে পরীক্ষায় দুর্নীতি আর অভিযোগ দীর্ঘদিন ধরে, মামলা প্রথম ফাইল হয়েছিল দু হাজার ষোলোতেই, দু হাজার ষোলো, সতেরো, আঠেরো পরপর মামলা ফাইল হয়েছিল। আজকে তো দিনের আলোর মতো পরিষ্কার যে চাকরিগুলো বিক্রি হয়েছে, স্রেফ বিক্রি হয়েছে, হ্যাঁ স্রেফ বিক্রি হয়েছে, আর কিছুই হয়নি। এবং খারাপ লাগার জায়গা আবার অন্যদিকে যে এর মধ্যেও যারা কিছুটা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন, যারা যোগ্যতার সাথে চাকরিটা পেয়েছিলেন, একটা অংশ তো আছে যারা টাকা দেয়নি, যারা যোগ্যতার সাথে পেয়েছে, এই সামগ্রিক দুর্নীতির জন্য আজকে তাদেরকেও সাফার করতে হচ্ছে। সেটা খারাপ লাগার জায়গা, কিন্তু আবার বলছি এর দায় এবং দায়িত্ব এই সবটা আজকে রাজ্যের সরকারকে নিতে হবে। এবং অবশ্যই অবশ্যই আজকের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনিও আজকে এইভাবে পালাতে পারেন না, তাকেও আজকে এই দায়িত্ব নিতে হবে, দায় নিতে হবে। ভারতবর্ষের প্রথম এমন একটা দুর্নীতি যে দুর্নীতিতে রাজ্যের মুখ্যমন্ত্রীরও প্রশ্রয় ছিল, বর্তমান বিরোধী দলনেতারও প্রশ্রয় ছিল। কারণ এই যে এসএসসির যে নিয়োগ কমিটি, যে পাঁচজনের কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিটার গঠন যে অবৈধ ছিল তা কলকাতা হাইকোর্ট জানিয়েছে। সেই কমিটির গঠনটাই তো মন্ত্রিসভার সিদ্ধান্ত ছিল। সেই মন্ত্রিসভা তো চালাতেন মুখ্যমন্ত্রী এবং তার গোটা মন্ত্রী পরিষদরা, তাতে তো মন্ত্রী ছিলেন, পরিবহন মন্ত্রীর নাম ছিল Suvendu Adhikari. ফলত আমাদের কথা খুব স্পষ্ট, আমাদের কথা খুব পরিষ্কার। পশ্চিমবাংলায় যা অবস্থা আজকে হয়েছে, এই অবস্থার জন্য যদি কেউ দায়ী হয়ে গিয়ে থাকে, তৃণমূল কংগ্রেস এবং অবশ্যই সেই সময়তে Suvendu Adhikari.
Mamata Banerjee বলছেন যে এই রায় বেআইনি, চ্যালেঞ্জ করেছেন রায়কে, বলছেন সুপ্রিম কোর্টে যাবেন।
দেখুন, যে কোনো রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া যেতেই পারে, কিন্তু আমাদের কথা হচ্ছে সেটা গেলে কি আজকে এটা মিথ্যা প্রমাণিত হবে যে চাকরি বিক্রি হয়নি? চাকরি তো বিক্রি হয়েছে, ব্ল্যাঙ্ক মার্ক বা ব্ল্যাঙ্ক শিটে জমা দিয়ে তো লোকে চাকরি পেয়েছে, এটা তো আজকে প্রমাণ হয়ে গেছে। তো সুপ্রিম কোর্টে গিয়ে আলাদা করে কি করবে?
দাদা, লোকসভা নির্বাচনের আগে এরকম একটা বড় রায়, যাকে বলে একবারে তৃণমূলের ধাক্কা, তো কোথাও গিয়ে কি মনে হয় ভোট বাক্সের প্রভাব পড়বে?
পড়তে বাধ্য, নিশ্চিত পড়তে বাধ্য। কিন্তু আবার বলছি, তৃণমূলের এই চুরি দুর্নীতিকে সামনে দেখিয়ে যদি মনে করে BJP ভোট নেবে, তাহলে সেগুড়ে বালি। তার কারণ এই বিশ্বজিৎ কুণ্ডু হতে পারে, যে কালনার বিধায়ক তৃণমূলের তৎকালীন, পরে BJP র নেতা, নিজে টেট চাকরি পরীক্ষার টেটের পরীক্ষার চাকরি বিক্রি করেছিলেন শুভেন্দুবাবু। সেই সময় সমস্ত দুর্নীতির সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত, তার কারণ তিনি মন্ত্রিসভার সদস্য ছিলেন। মন্ত্রিসভায় তার সদস্যের সিদ্ধান্ততেই এই সমস্ত ঘটনা ঘটেছে। একের পর এক, একের পর এক লোকজন যারা BJP তে গেছে তৃণমূল থেকে, তারাও আজকে দায় অস্বীকার করতে পারে না।
দেখুন, পশ্চিমবাংলায় একটা পরিবর্তনের সরকার এসেছিল দু হাজার এগারো সালে। সেই পরিবর্তনের সরকার বাংলায় আশীর্বাদ হবে ভেবেছিল। আসলে যে পরিবর্তনের সরকারটা অভিশাপ, তা আজকে দিনের আলোর মতো পরিষ্কার।